বলো খালামণিরা। তারপরে তারপরে বলো কেমন আছো তোমরা সবাই?
কেমন আছো?
বলো কেমন আছো? বলো এই খালামণিরা, এই খালামণিরা, বলো এই পচা খালামণিরা তোমরা কেমন আছো? বলো কেমন আছো? এই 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 পাপিয়া জেরিন, ঠিক আছে আপু, আমিও কোকা কোলা খাচ্ছি। আমি কোকা কোলা খাইনি, আমি হচ্ছে ফ্রেশ কোলা খাইছি, ফ্রেশ কোলা ভাই।
আমরা
আসসালামু আলাইকুম আখি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তোমাকেও জিজ্ঞেস করতেছে আয়াস কেমন আছে, বলো আয়াস, বলো আমি ভালো আছি। ওমা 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 ওমা, দেখ কি করতেছে, দেখ তোমরা একটু দেখো জাস্ট আয়াস কি করে, তোমরা একটু দেখো। আপু আয়াসের নামটা পাল্টানো দরকার নাই। না, আয়াস নামটাই তো সুন্দর মাশাল্লাহ, আয়াস নামটাই তো খুব সুন্দর। হ্যাঁ, আদর বাবাটা বলে তোমাদের আদরে আদরে আমি আর দুষ্টুমি করতেছি এখন বেশি বেশি, আমি আর দুষ্টু হয়ে গেছি বলো। মাশাল্লাহ মাশাল্লাহ, লাভ you আয়াস সোনা, বললো লাভ you two. এই যে শোনো, ওই যে খালামণি লাভ you দিছে, লাভ you two বলতে হয়ে যাবে। আহ
গেঞ্জি পরবো না, খুইলা নাই।
কেমন আছো আখি আপু? তোমাকে এখন ইনবক্সে পাওয়াই যায় না। কেরানীগঞ্জ কবে আসবা? কেরানীগঞ্জ যাব, খুব শীঘ্রই যাব। আয়াস বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আয়াস বাবা অনেক ভালো আছে। আব্বু সোনা বলে হ্যাঁ খালামণি সোনারা, বলে খালামণি সোনারা, বলো মাশাল্লাহ অনেক কিউট, thank you মাশাল্লাহ আয়াস বাবু। বলো আমার মাম্মি হচ্ছে এখন এই সাবানটা ইউজ করে, যে এইটা ধরো, বলো আমার মাম্মি হচ্ছে এখন এই সাবানটা ইউজ করে, তোমরাও কিন্তু খালামণির এই সাবানটা নিয়ে নিতে পারো। বলে এই সাবানটা কিন্তু অনেক ভালো, বলো এই সাবানটা হচ্ছে অনেক ভালো। তুমি এভাবে বলবো, আমি বলি যে এভাবে, এই সাবানটা কিন্তু অনেক ভালো, তোমরা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারো এই সাবানটা। আর আমার আম্মুর কথা বললে কিন্তু তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বলো মাশাল্লাহ, thank you. আয়াস বাবাটা অনেক কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। আয়াসের জন্য তোমরা সবাই দোয়া করো অনেক অনেক। আয়াস হচ্ছে এখন বড় হচ্ছে, এ আর হচ্ছে অনেক অনেক দুষ্টুমি, অনেক দুষ্টুমি করে এখন। বাবাটা কেমন আছো তুমি? রিপ্লাই দাও। এই যে বলো, এই যে তোমার কাছে রিপ্লাই চাইছে, এটা তো আমার কোনো দোষ না। রিপ্লাই না দিলে, আয়াস যদি কারো রিপ্লাই না দেয় সেটা এখানে আমার কোনো কিছু করার নেই। মাশাল্লাহ, কিউট বাবাটা, বলে thank you. আল্লাহ,
পচা ছেলে
দেখ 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 কি শুরু করছে, যে দেখ একটু।
জানি।
আপু তোমার খাট নিতে হবে কি আপু? আমি বুঝি নাই তুমি কি কমেন্ট করছো। মাশাল্লাহ, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখি আমার নামটা নে, সুমি আক্তার। কে আপু তুমি? তোমাকে ঠিক চিনলাম না। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আখি পাখি আমার নামটা বলো। মুক্তা, এই যে তোমার নামটা বলে ফেলছি। মাশাল্লাহ, thank you.
হুম।
ও মা গো, আমার নাম, আমার কমেন্টটা একটু পড়ো। এই যে তোমার কমেন্টটা পড়ে ফেলছি। তোমার ঘর সাজানো লাগবে। হ্যাঁ, আমি হচ্ছে অনেক অনেক ব্যস্ত থাকি, যার কারণে হচ্ছে রুমটা একটু ডেকোরেশন করতে পারতেছি না। অবশ্যই খুব তাড়াতাড়ি আমি ফ্রি হয়ে আমাদের বাসাটা একটু ডেকোরেশন করব। দোয়া রইলো, thank you. আমি হচ্ছে কিন্তু এখন এই নাইট ক্রিমটা ইউজ করি। তোমরা কিন্তু অনেকেই জানতে চাও যে আমার আমার মানে ফেসটা আগে থেকে এত ফ্রেশ কিভাবে হইলো। তোমরা কিন্তু এই যে এখন সেই জিনিসটা দেখতে পারতেছো, এই নাইট ক্রিমটা। এই নাইট ক্রিমটার জন্য কিন্তু আমার স্কিনটা আগে থেকে অনেক বেশি ফ্রেশ হয়ে গেছে। আর সাথে কিন্তু এই সোপটা আমি কন্টিনিউ ব্যবহার করতেছি, মানে হচ্ছে দিনে তিন থেকে চারবার আমি এই সোপটা আর কি ফেসে ব্যবহার করি। আমার ফেস হচ্ছে অনেক অয়েলি, যার কারণে আমার একটু বেশি ব্যবহার করা লাগে। আর রাতে কিন্তু কন্টিনিউ এই নাইট ক্রিমটা আমি ইউজ করি রাতে, শুধু রাতে। একদম সকালবেলা মানে ফেসে রোদ পড়ার আগেই আমি কিন্তু ধুয়ে ফেলি। মানে এই নাইট ক্রিম সহকারে কিন্তু আমি মানে পাকের ঘরে পর্যন্ত যাই না, রান্নাঘরে, মানে গরম তাপে যাতে কোনো সমস্যা না হয়। আয়াস বাবা তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আপু তুমি কোন জায়গাতে থাকো? আমি বাংলাদেশে থাকি আপু। আয়াস বাবু কি খবর আপু? আলহামদুলিল্লাহ ভালো। আয়াস পাখি বল হ্যাঁ, বল আমি আয়াস পাখা।
আর স্ট্যাচু হয়ে গেছে। না হ্যাঁ, নানি কি পারা।
নানি কি পাড়া। কেমন আছো? বাচ্চা রেখে নাচানাচি করতে বাবা নাকি ছি? কারে বলছো আপু? সুমি আপু আমি তো বুঝি নাই।
পর্দাটা চেঞ্জ করেন, ব্যাকগ্রাউন্ড খারাপ দেখায়। আচ্ছা আপু ঠিক আছে, পর্দাটা চেঞ্জ করব। আসলে কি আমি তো এই বাসায় ছিলাম না দুই বছর, তো আমার বিয়ে হয়েছে বাইরে, মানে তখন তো আমার সংসারে আমি ছিলাম। তখন হচ্ছে আমার বোন থাকতো, তো আমার বোন হচ্ছে এই রুমে ঘুমাইতো না, আমার আম্মু সবসময় ওই রুমেই ঘুমাইতো, এই রুমে দেখা যেত কেউই থাকতো না, এই রুমটা আমিই থাকতাম। আর এখন এসে এই রুমটার মধ্যে আমিই থাকি। তো এই রুমটা ওই সেম আগের মতনই সবকিছু ছিল। রেগে গেল আয়াস, হাই হ্যালো কে না বলে। এই যে দেখো আয়াস, দেখো আল্লাহ তোমার পেট উঠে সবাই দেখছে, আল্লাহ সব দেখে ফেলছে একদম সব সব কিছু দেখো। এখন হচ্ছে ফোনটা ধরবে আয়াস, ফোনটা ধরে এখন খাবে, সবকিছু মানে খাইতে ইচ্ছা করে। বলো আখি আপুর কলিজা পাখি আয়াস বাবা মাশাআল্লাহ, thank you. কলিজা পাখি না, আমার সবকিছু, আমার ফ্যাপসা গুর্দা, আমার ফ্যাপসা গুর্দা সবকিছু। হুম, বিউটি কুইন, আমি জানি আমি বিউটি কুইন। আপু দুষ্টু পাখি আমার পেজটা ফলো করতে বলো। মুক্তা আপুর পেজটা সবাই একটু ফলো করে দাও সবাই। ও মা গো ব্যথা পেয়েছে। এই দেখো দেখো খালামণিরা তোমাকে ডাকতেছে, বলে হাই খালামণিরা, বলো আমার পচা খালামণিরা, বলো বলো। আয়াস তোমাকে দেখে একটা ছোট্ট বোন দেখতেছে। আনহা মনির নামটা নিয়ে নিও আপু। এই যে আপু নামটা নিয়ে ফেলছি। বাচ্চার যত্ন নিও আপু। হ্যাঁ অবশ্যই আপু। আয়াসের মাম্মা বেস্ট। হ্যাঁ আয়াসের মাম্মা বেস্ট, আয়াসও বেস্ট, আয়াসের মাম্মাও বেস্ট।
আর সে কাগা
কাগা, আয়াসের কাগা কে?
সকালবেলা আমার ডাকে কাগা, এই যে কাগা,
আপু আপনার ছেলেরে দিয়ে দেন। কার কাছে দিব আপু?
ওর বিয়ের বয়স হলে কিন্তু বিশাল
হ্যাঁ মাশাআল্লাহ আয়াস বাবা দোয়া করেন আয়াস বাবার জন্য সবাই। তোমরা হচ্ছে আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা হচ্ছে আমার কথা বলে যদি আজকে তোমরা দুই হাজার টাকার ডেলিভারি মানে করো, দুই হাজার টাকার আর কি প্রোডাক্ট আর কি নেও, তাহলে হচ্ছে তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবা। আর আমি যেই নাইট ক্রিমটি ইউজ করি আর যে সোপটা ইউজ করি সেটাও কিন্তু সাথে তোমরা মানে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা নিতে পারবা। এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য। এই যে এই নাইট ক্রিম আর এই সোপটা কিন্তু আমি ব্যবহার করি, এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, এখনই অর্ডার করে ফেলো এখনই।
কি দেখো তুমি বাবা? আয়াস বাবা জন্য মায়া হয়, ওর জন্য দোয়া করো। আমার মেয়ের নাম সাইফা, আপু একটু নাও। হাই সাইফা, বলো এই যে তোমার সাইফা নামে একটা বান্ধবী, বলো এই যে, বলো হাই সাইফা। দেখছো সাইফারে কি সুন্দর করে হাই দিছে। আপু আগে দুষ্টুমি ব্লগগুলো করতে, এখন ওইগুলো করবা, হাসি খুশি থাকবা। হ্যাঁ আপু, আমি হচ্ছে আমার বোনের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করি, সামনে তোমরা আরো আরো সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাবা। আপু তোমার সাথে কথা বলতে চাই, এই যে এখন বলে ফেলো, এখন তো আমি আসি একদম সরাসরি আসি বলতে গেলে। দারুণ, thank you. তোমরা বলো তো যে আগে থেকে আমার স্কিনে কি কি চেঞ্জ আসছে, আমি কি আগে থেকে মোটা হইতাছি নাকি শুকাইতাছি নাকি চিকন হইতাছি, এটা একটু বলো। আমার ছেলে ওর আব্বুর মতো হয়েছে মাশাল্লাহ। আপনার ছেলে? হ্যাঁ। ওই সোনা আয়াস, দেখো তোমাকে বলে ওই সোনা আয়াস, দেখছো বলে সোনা পাখি রূপার পাখি, বলে সোনা পাখি রূপার পাখি বলে, দেখছো দেখছো খালামণি তোমার কত ভালোবাসে, দেখছো দেখছো।
না, ওরে বলতে হবে এই পচা আয়াস।
আখি আপু দিন দিন সুন্দরী হইতেছে মাশাল্লাহ। তাই শোনো, স্কিনের যত্ন নিলে এমনিই মানুষ সুন্দরী হয়ে যায়, আর মনের মধ্যে যদি শান্তি থাকে তাহলে এমনিই সুন্দর হয়ে যায় মানুষ। মানসিক শান্তিটা হচ্ছে একটা মানুষের প্রধান একটা জিনিস। বরিশাল থেকে দেখতেছি, thank you. আয়াস বাবু কেমন আছে? আয়াস বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে। আয়াস আর আমি হচ্ছে একটু পরে ঘুমু ঘুমু দেবো, কারণ আজকে আমাদের তেমন কোনো কাজ নেই, আমরা এখন ঘুমিয়ে যাব না বাবা? আপু তোমরা কি মিরপুর সাথে থাকো? না, আমরা হচ্ছে মিরপুর একে থাকি। আয়াসের জন্য দোয়া রইলো, thank you. আপু আমার নামটা নাও, নীল পরি, নীল পরি, এই যে তোমার নামটা নিয়ে নিছি। হ্যাঁ বলে হ্যাঁ। কি হলো আপু আমার কমেন্ট পড়ো না কেন? এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি আমি। আয়াসকে দেখে অনেক ভালো লাগছে, thank you. এই যে তোমার thank you কি লেগে আমি দিলাম, তোমার thank you তুমি বলতে শিখো এক্ষুনি, এখনই বলো thank you, বলো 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 thank you বলো। আখি চোখ দুইটা মাশাআল্লাহ তোমার, thank you. সোনা বাবাটা বিউটিফুল, thank you. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কতবার যে কমেন্ট করলাম আপু একবারও আমার নামটা নাও। আয়াসে তো জানি খালামণি হয়। M S T Afrin Akter Prema, এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিছি, আহারে কয়বার যেন কমেন্ট করছে। আপু তুমি অনেক সুন্দর হয়ে গেছো মাশাআল্লাহ। আমার সুন্দর হওয়ার পেছনে কিন্তু এই সোপটা কিন্তু আছে সুন্দর হওয়ার রহস্য বলতে গেলে। সুন্দর না, আসলে এটা হচ্ছে স্কিন ডে বাই ডে হচ্ছে ক্লিয়ার করে স্কিনটাকে। এই যে দেখো, এই কম্বোটা যদি তোমরা চাও এক আজকেই নিয়ে নিতে পারো অফার করে, অফার প্রাইসে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাবা। আর অবশ্যই দুই হাজার টাকার পণ্য যদি তোমরা অর্ডার করো তাহলে কিন্তু একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনেকে আছে যে একটা সাবানে হয় না, তারা কিন্তু দুইটা তিনটা একসাথে নিয়ে নেয়, নাইট ক্রিমও কিন্তু দুইটা তিনটা একসাথে করে নিয়ে নেয়। তো ওই ক্ষেত্রে দেখা যাবে কি তোমাদের একবার একবার করে নিতে যে ডেলিভারি চার্জটা আর কি খরচ হবে সেটা আর কি বেঁচে যাবে, সেটা লাগতেছে না একসাথে যদি তোমরা কয়েকটা নিয়ে নাও। অনেক আপুরে আছে এইভাবে হচ্ছে ডেলিভারি চার্জটা মানে এইভাবে অর্ডার করে। নওগাঁ থেকে দেখি আপু আমার নামটা নাও। Thank you, I love you Ayash. বলো লাভ you two বলো। রিয়া থাকবো না,
ও তো আইতেই চায় না থাকে।
গরম লাগে, গরম লাগে না। বলে টাটা, বলে টাটা।
আদা।
একটু ফ্যান নামাই জায়গায় থাক, আল্লাহ গরম লাগতেছে প্রচুর। আয়াস বাবার চোখগুলি অনেক মায়াবী আপু। হ্যাঁ আয়াস বাবার চোখগুলি অনেক মায়াবী। কুটুসের কথা বলতে চাই, কুটুসটা কথা বলতে চাই, অনেক কথা বলে। ওর যখন মন ভালো থাকে তখন ও অনেক কিছু বলে। হ্যাঁ রিয়াকে বলে কাগা, আব্বা। রিয়াকেই মানে আমাদের বাসার মধ্যে দেখা যায় কি মানে মাম বলে মনে হয়, মানে মা মাম মানে কিভাবে যেন বলে, কিন্তু রিয়াকে বলে আব্বা। আয়াসকে আমি কাছ থেকে দেখতে চাই আপু। অবশ্যই কোনো একদিন দেখা হয়ে যাবে। নামটা নাও আপু। আনিকা ইসলাম, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তুই কি করতেছিস? আয়াস বাবা এখনই এখনই কি ঘুমাস নাই? আয়াস না, আয়াস হচ্ছে এখন আয়াসের ঘুমের শিডিউল কিন্তু আমরা এবার আসার পরপরই ঠিক করে ফেলছি। এখন হচ্ছে আয়াস রাতে ঘুমায়, দিনে উঠে। দিনে বলতে সকাল ছয়টা সাতটার দিকে উঠে। আর এই যে আমরা একটু পরেই হচ্ছে আমি খাবো, খেয়ে একদম শুয়ে পড়বো আয়াসকে নিয়ে। আপু আমি অনেক কমেন্ট করছি, একবারও নামটা নেও না। এই যে আপু তোমার কমেন্ট করে ফেলছি আমি। আমি হচ্ছে লাইভটা আর বেশিক্ষণ করবো না, একটু পরেই হচ্ছে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেব। কিন্তু তারপরে আমি হচ্ছে তোমাদেরকে এই জিনিসটা দেখাই দিতেছি। আমার স্কিন, আমার মতন স্কিন যদি পেতে চাও, আমার স্কিনটা কিন্তু তোমরা আগে থেকেই দেখছো, মাঝখানে যে আমার স্কিনের কি খারাপ একটা অবস্থা হয়েছে সেটাও কিন্তু তোমরা দেখছো। আর এখনো একটু দেখো, জাস্ট এই জিনিস দুইটা আর কি ব্যবহার করে আমার স্কিনটা আজকে মাশাআল্লাহ দিলে এতটা আমি গ্লো করতে পারছি। এখন হচ্ছে আমার কি মানে জাস্ট বাইরে যাওয়ার আগে একটু ময়শ্চারাইজার ইউজ করলে এনাফ। আর হচ্ছে যদি একটু লুজ পাউডারটা দেই, আর আমার ফেসে না কেন যেন লুজ পাউডারটা মানে বসে না ঠিকঠাক মতো, তো ওই জন্য আমি ময়শ্চারাইজারটাই দেই। আমার ফেসটা এমনিতেই অনেক ন্যাচারাল সুন্দর লাগে। তার মধ্যে এই প্রোডাক্ট দুটো যদি তোমরা প্রতিদিন রাতে একটু কষ্ট করে ব্যবহার করতে পারো, অনেক ভালো একটা রেজাল্ট পাবা।
আমার মেয়েকে আয়েশার সাথে বিয়ে দিবা? আয়েশাকে বড় হোক। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, অনেক সুন্দর, thank you. তোমরা যদি আমার আজকের লাইভটা দেখে যদি আপুর পেজে দুই হাজার টাকা জিনিস অর্ডার করো, তোমরা কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবা। আর যে কোনো প্রোডাক্ট নিলে অবশ্যই তোমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। শুধু আজকের লাইভ, এই যে এখন যে লাইভটা করতেছি এই লাইভটা দেখে যদি তোমরা অর্ডার করো। আপু আমি নতুন নতুন পেজটা একটু সাপোর্ট করো। আপু এইসব কমেন্ট করো না, তাহলে কিন্তু পেজটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। লাইভে হচ্ছে এখন খুব বাজে বাজে কিছু কমেন্ট আসতেছে, বাট আমি সেগুলো অ্যাভয়েড করব, সেগুলো আমি পড়বো না। যাই হোক, আমি সেগুলো পড়বো না, সেই বাজে কমেন্ট, কারণ আমি চাই না আমি কাউকে নিয়ে কোনো ব্যাপারে কোনো কিছুতে কোনো খারাপ কথা বলতে বা কোনো টপিকেই কোনো কথা বলতে আমি চাচ্ছি না। আপু আয়াস বাবাকে কিউট লাগতেছে, thank you. আয়াস কিন্তু চলে গেছে, দুই তিন মিনিট অলরেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি আবারও বলবো, এই সাবানটা কি কাজ করে, ব্রাইট করে নাকি আপু? আপু এই সাবানটা কখনোই, কোনো সোপই আপু কখনোই তোমাকে ব্রাইট করবে না। এটা হচ্ছে তোমার স্কিনকে আস্তে আস্তে করে ডে বাই ডে একটা ভালো একটা স্কিন দিবে। যেমন তোমার হচ্ছে ডেড সেলগুলো থাকে সেগুলো চলে যাবে, ছোপ ছোপ যে দাগ থাকে সেই দাগগুলো চলে যাবে। একটা স্কিনে একটা কালচে কালচে ভাব থাকে না, যেমন রোদে ঘোরাফেরা করার কারণে, কলেজে যাওয়ার কারণে, স্কুলে যাওয়ার কারণে, সেই জিনিসগুলো তোমার ত্বক থেকে চলে যাবে। তোমার যে রিয়েল যে তোমার ফেসটা সেটাই তুমি পাবো। এই আপু তোমার সমস্যা কি, এতগুলো কমেন্ট করতেছি তুমি একটা কমেন্টের রিপ্লাই দাও নাই? আহার আপু দেখিনি যে তোমার এই এখন এই কমেন্টে আসলো। লাভ you আখি আপু, লাভ you two. আর এই নাইট ক্রিমটা যদি তোমরা নিয়ে নাও তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবা এই সোপটার সাথে এই নাইট ক্রিমটা। আমি কিন্তু সোপটা দিনে চার থেকে পাঁচবারই ইউজ করি, তিনবার তো মাস্ট করি, তার উপরে আমি করি। আর এই নাইট ক্রিমটা হচ্ছে শুধু রাতে ইউজ করি। শুধু রাতে ইউজ করার কারণে দেখা যায় কি তোমার স্কিনে যেই ছোট ছোট যে দাগগুলো, আমার ফেসে কিন্তু কপালে দাগ ছিল, গালে দাগ ছিল, সেগুলো কিন্তু চলে গেছে। আর এই সোপটা কিন্তু হাতে পায়ে ইউজ করা যায়, কিন্তু আমি আলসেমির কারণে এখন হাতে পায়ে ততটা ইউজ করি না। কিন্তু দেখো এই যে আমার ফেস আর এই যে হাত। আপু আমার নামটা নাও, এই যে আপু তোমার নামটা পড়ে ফেলেছি, কালো ছায়া। আসসালামু আলাইকুম আফা। ওয়ালাইকুম আসসালাম আফা, আপনি কেমন আছেন? এটার প্রাইস কত? অবশ্যই হচ্ছে আপু প্রাইস জানতে হলে রংধনু পেজে তোমাদেরকে নক করতে হবে। আর অর্ডার করলে কিন্তু তোমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। সেটা নাইট ক্রিম হোক, সেটা হচ্ছে একটা সোপ হোক, সেটা অন্য আর কোনো প্রোডাক্ট হোক, তোমরা কিন্তু সকল প্রোডাক্টের ওপর হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা।
এগিয়ে যাও আপু, পাশে আছি, দোয়া করো। তোমরা কিন্তু সকল প্রোডাক্টের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। আর আজকে যদি আমার লাইভ দেখে কেউ দুই হাজার টাকা পর্যন্ত যে কোনো প্রোডাক্ট দুই হাজার টাকা জাস্ট হইলেই হবে, ডেলিভারি চার্জ কিন্তু তোমরা পাচ্ছ একদম ফ্রি। তো আমি বলবো তোমরা বেশ কিছু দুইটা তিনটা সোপ নিয়ে নাও, আর হচ্ছে দুইটা নাইট ক্রিম নিয়ে নাও, তোমাদের দুই হাজার টাকা হয়ে যাবে।
দেখছো আর শ্বশুর
তারপর হচ্ছে তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবা, ডেলিভারি চার্জ হচ্ছে একদম ফ্রি পাবা। আর অনায়াসে আরামসে তোমরা কয়েক মাসের জন্য টেনশন ফ্রি থাকতে পারবা যে আমার তো ঘরে নাইট ক্রিম আছে, আমার তো সোপ আছে, এখন আমার আর কোনো কিছু লাগবে না। কি অবস্থা, ছোট বাচ্চা নিয়ে মানুষ এমন কথা বলে। আপু যাদের হচ্ছে মানে যারা হচ্ছে মানসিক সমস্যা আছে, পাবনা ভর্তি করতে হবে, তারাই একমাত্র এসব ধরনের কথাগুলো বলতে পারেন। কিরে তুই আমাকে আপু বললি আখি? হ্যাঁ আপু না, আফা আফা। বাজে কমেন্ট করে কারা যাচ্ছে বোঝা যায়, হায় রে হিংসা। হিংসা হচ্ছে মানুষকে ধ্বংস করে দেয়, এটা সবার ক্ষেত্রে। তো বলবো যে হিংসা না করে কেউ যদি উপরে উঠতে থাকে বা কারো যদি কোনো ভালো কোনো কিছু দেখো, অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবা, দেখবা কি সেই দোয়ার উসিলায় তুমি ভালো কিছু পাচ্ছ, আল্লাহ তোমাকে ভালো কিছু দিবে। শকুনের দোয়ায় কখনো গরু মরে না, ফালতু মানুষ মানুষের পর্যায়ে এসব লোকেরাই যায়। হ্যাঁ আপু, বাচ্চাদেরকে নিয়ে যারা হচ্ছে খারাপ মন্তব্য করে বা খারাপ কোনো কমেন্ট করে, আমি মনে করব যে সেই মানুষ সে তার নিজের ভেতরে নাই, হয়তো সে অন্যমনস্ক, সে পাগল, সে মানে এরকম টাইপের কিছু একটা হবে, মেন্টাল কোনো সমস্যা আছে যার কারণে সে একটা বাচ্চা নিয়ে এরকম কথা বলে। প্লিজ আমার নামটা নাও। এই যে আপু, তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি, আফরোজা জাহান এশা। কি কি প্রোডাক্ট আছে, তোমরা কিন্তু স্কিন কেয়ার অল ওভার সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবা। আমি জাস্ট হচ্ছে এখন দুইটা প্রোডাক্ট ইউজ করতেছি, এই দুইটা প্রোডাক্টের রিভিউ কিন্তু আমি তোমাদেরকে দিলাম যে কেমন, আমার স্কিন দেখাই কিন্তু তোমাদেরকে আমি রিভিউটা দিলাম। তানিয়া, হ্যাঁ আপু ঠিক বলছো। আপু আয়াস বাবাটাকে অনেক কিউট লাগছে, thank you. আপু ছোট বাচ্চাকে নিয়ে এমন কথা বলা ঠিক হয়নি। হ্যাঁ আপু, আমি তো বললামই যাদের হচ্ছে মেন্টালি প্রবলেম আছে, যারা হচ্ছে সিক, তারাই হচ্ছে একমাত্র বাচ্চাদেরকে নিয়ে এরকম আজে বাজে কথা বলবে, আজে বাজে মন্তব্য করবে। কোনো মানে সাধারণ কোনো মানুষ, মানে সুস্থ মস্তিষ্কে থাকা যেসব মানুষ আছে, তারা কিন্তু কখনোই কোনো বাচ্চাকে নিয়ে আজে বাজে কথা বলবে না।
হ্যাঁ আপু জানি, আমি জানি, আমি সব কিছুই জানি। আপু আমার নামটা নাও, মেহের প্রীতি। এই যে আপু তোমার নামটা আমি নিয়ে ফেলছি। আমি হচ্ছে লাইভটা আর বেশিক্ষণ করবো না, কারণ অনেকক্ষণ হয়ে গেছে অলরেডি, আধা ঘন্টা হয়ে গেছে। তুমি কেমন আছো প্লিজ একটু বলবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপু মেসেঞ্জে রিপ্লাই দাও না কেন? এই যে আপু আমি তো দিয়ে দিলাম এখন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। কেউ কথা কানে দিবে না। হ্যাঁ রাইট আপু, তোমাদেরকে আমি লাস্ট বারের মতন আবার অফারগুলো বলে দিতেছি। আমি কিন্তু হচ্ছে এই সোপটা ইউজ করতেছি। তোমরা হচ্ছে নিজেরা যদি ভরসা না পাও, তোমরা চাইলে আমার উপর ভরসা রেখে নিতে পারো, কারণ হচ্ছে আমি কিন্তু নিজেই তার প্রমাণ যে আমি হচ্ছে এই সোপটা আর হচ্ছে নাইট ক্রিমটা ইউজ করি। আমার স্কিনে কিন্তু কোনো রকমের কোনো সাইড এফেক্ট পড়ে নেই বা গালও লাল হয় নাই, আমার কিন্তু সবকিছু ঠিকঠাক, সবকিছু ঠিকঠাক আছে আমার ফেসের। তোমরাও চাইলে নিয়ে নিতে পারো। তো এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চাও এখনই অর্ডার করে ফেলো। প্রতিটা প্রোডাক্টের উপর থাকছে হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর আজকের লাইভ দেখে যারা হচ্ছে দুই হাজার টাকা পর্যন্ত অর্ডার করবা, তারা কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবা, একদম জিরোতে পাবা, একদম জিরোতে। আপু আইডির মেসেজ অপশনে নক করেন। হ্যাঁ আপু, আমার আইডির মেসেজে আইডিতে গিয়ে নক করতে হবে। আমাকে ফলো করতে বলো আপু। সবাই হচ্ছে ঘুমন্ত পরি আপুকে ফলো করে দাও। কতবার বলছি আমার নামটা একটু নাও। মনিরা আক্তার, এই যে আপু তোমার নামটা আমি নিয়ে ফেলছি। আপু ডিসকাউন্ট কতদিন থাকবে? ডিসকাউন্ট থাকবে হচ্ছে মাত্র তিন দিন, আজকে থেকে আরো দুই দিন, মানে আজকে এই সময় থেকে তিন দিন পর্যন্ত আর কি তোমরা এই ডিসকাউন্টটা পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে বলবো এই সাবান হচ্ছে দুই তিনটা একসাথে নাও, আর হচ্ছে নাইট ক্রিমটাও দুই তিনটা একসাথে নাও, তাইলেই কিন্তু তোমরা পেয়ে যাবা হচ্ছে ফ্রি ডেলিভারি। তো অনেক মাসের মধ্যে তোমরা একদম ঝামেলা টেনশন ফ্রি থাকবা, যার কোনো ঝামেলা নেই কিছু নেই। জাস্ট হচ্ছে রাতে ঘুমানোর আগে ইউজ করবা, দেখবা যে কয়েক সপ্তাহের মধ্যে কি একটা দারুণ একটা রেজাল্ট পাও। অলরেডি কিন্তু তোমরা আমার এই ফেসে দেখতেই পারছো যে কতটা চেঞ্জ আসছে, কোনো প্রকার কোনো ইয়া নাই, কোনো গাল লাল হয় নাই। অনেক প্রোডাক্ট একদম গাল তোমার ঝলসে যায়, লাল হয়ে যায়, সেটার কোনো ভয় নেই, চান্সও নেই। এই জন্য হচ্ছে আমি নিজে ইউজ করে তারপর হচ্ছে তোমাদেরকে আমি দেখাইলাম। আমার বাসায় দাওয়াত রইল আপু, thank you, একদিন যাবো। আর ঠিকানা তো দিলাম না, শুধু মুখে মুখে দাওয়াত দিলেই হয় না। আপু আমি তোমাদের ভিডিও রেগুলার দেখি, thank you thank you. বোন একবার আমার নামটা নাও, শাহজাহান আলী। এই যে বোন তোমার নামটা আমি নিয়ে নিছি, most welcome, thank you. Ayush কোথায় আপু? কুটু বাবুটা আপু আয়াস হচ্ছে এখন আমার বোনের কাছে, এখন ওকে খালি গায়ে করে দিছে আবার।
নামটা নিলা না, ইশরাত জাহান ফারিহা, এই যে তোমার নামটা নিয়ে নিয়েছো ওই আপু, হ্যাঁ বলো। এখন হচ্ছে আমি লাইভটা শেষ করে দিব। তো তোমরা যারা যারা হচ্ছে এই প্রোডাক্ট দুটো অর্ডার করতে চাও এখনই হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে অর্ডার করে ফেলো। আর হচ্ছে তোমরা দুই হাজার টাকার পণ্য অর্ডার করলেই পাচ্ছ হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, সেটা যে কোনো প্রোডাক্ট হোক। তোমাদেরকে শুধু সাবান, নাইট ক্রিম অর্ডার করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তোমার আদার্স যে প্রোডাক্টগুলো আছে সেগুলোও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। তোমার বেবিটা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। অবশ্যই আগামী লাইভ দেখার জন্য সবাই অপেক্ষা করো। আবার কবে আসবো জানি না, এরকমই করেই হচ্ছে একদিন হুট করে চলে আসবো আর ঠুস করে চলে যাব। আপু আমাকে ফলো করার কথাটা একটু বলে দেন। সবাই হচ্ছে আফরিন আক্তার প্রেম আপুকে একটু ফলো করে দিয়েন। আপু রিপ্লাই দাও না কেন? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। যাই হোক, আজকের লাইভটা হচ্ছে আমরা এই পর্যন্তই কন্টিনিউ করলাম। নেক্সট লাইভ দেখার জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো। আর এই যে এই নাইট ক্রিমটা আর হচ্ছে এই সোপটা যারা যারা এখনই অর্ডার করতে চাও তারা হচ্ছে এখনই অর্ডার করে ফেলো, দেরি না করে। কারণ আমার ফেসে যেহেতু কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, আশা করবো তোমাদেরও হবে না। তারপর তোমরা তোমাদের ফেসের ডিটেলস বলে আপুর কাছ থেকে তারপর হচ্ছে প্রোডাক্ট নিও, এটা ভালো হবে। আমিও কিন্তু আমার ফেসের কথা বলে যে আমার কোথায় কোথায় মানে ফেসে অ্যালার্জি আছে কিনা, কোন জিনিসটা ব্যবহার করতে পারি, কোন জিনিসটা পাই না, এই জিনিসগুলো বলে একটা প্রোডাক্ট কিনলে হয় কি তুমি একটা ভালো একটা প্রোডাক্ট পাবা যেটাতে তোমার ওই সাইড এফেক্টগুলো দিবে না। একটা না হলে আরেকটা পাবা, আরেকটা না হলে আরেকটা পাবা, এইভাবে হচ্ছে তোমরা একটা ভালো প্রোডাক্ট পাবা। তো আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, আর নিজের প্রতি নিজে অনেক যত্ন নাও। সুন্দর জিনিসটা হচ্ছে ম্যাটার করে, সুন্দর একটা মানুষের সৌন্দর্যের উপরেই সবকিছু। আমি এতদিন না বুঝলে এখন বুঝি যে তুমি যত নিজেকে টাইম দিবা, নিজেকে যত পরিবর্তন করবা, যত সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করতে পারবা, সবার কাছে তোমার ভ্যালু থাকবে, সবার কাছে। আপু আয়াসকে সবসময় ইয়া হাফিজু পড়ে ফু দিবা, তাহলে আল্লাহ পাক বদ নজর করবেন না। ইয়া হাফিজু, আচ্ছা ঠিক আছে আপু, আমি সবসময় তোমার এই কথাটা মেনে এই কাজটা করার ট্রাই করব। তো আজকে লাইফটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।